আমি শিবির থেকে বলতাম সদস্য কারো হওয়া লাগবে না। এটা যখন প্রথম বলতাম তখন স্টেজে যারা থাকতো তারা একটু আমার দিকে চোখ গরম করতো আর কি, যে এই লোকটারে খামাখা দাওয়াত দিয়ে নিয়ে আসে। সামনে যারা থাকতো তারা খুব খুশি হইতো যে এরকম মেহমানই তো আমাদের দরকার, যে আমাদের সদস্য হইতে বলবে না। আমিও এখন যখন বলবো আপনাদেরকে যে রোকন রোকন হওয়ার প্রশ্ন না ভাই, প্রশ্ন হলো ইমানদার থাকা, তখন আপনারা বলবেন যে এই কথাই তো আমরা শুনতে চাইছি। তো আপনাকে অনেক ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন, আপনাকে তো একটা সুন্দর অন্তর হৃদয় দিয়েছেন। লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, এই অন্তর থাকার পরও যদি আপনি এটা না ভাবেন, যে কথাগুলো আমরা বলছি, যে আলোচনাগুলো হয়, এটা শোনার পর যদি আপনি এটা নিয়ে থিঙ্কিং না করেন, চিন্তা না করেন, তাহলে আপনাকে আমার পরিচয় দেওয়ার দরকার নেই। আল্লাহর পরিচয়টা কত কঠিন, উলাইকা কাল আনআম, এ পাগলও না, তার পরিচয় পাগল দেওয়া হয়নি, তার পরিচয় দেওয়া হয়েছে সে চতুষ্পদ জন্তু। চতুষ্পদ জন্তুর সাথে পরিচয় দেওয়ার পরে আবার আল্লাহ তাআলা আরো বলেছেন বালহুম আদাল, শুধু চতুষ্পদ জন্তুরা যে এই চিন্তাটা করে না, তার কল্যাণের কথাটা ভাবে না, সে তার চেয়েও খারাপ। খারাপ এই জন্য যে পৃথিবীর সমস্ত প্রাণী, আপনি জানেন যে সমস্ত প্রাণী কিন্তু আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করে না, করে না, শুধু করে না, না করতে বাধ্য, এটা ছাড়া তাদের উপায় নেই। আপনাকেই শুধু স্বাধীন করা হয়েছে। আল্লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহা, পৃথিবীর সমস্ত প্রাণীকে আল্লাহ বাধ্য করেছেন ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক তার কাছে সারেন্ডার করার জন্য। মানুষ হিসেবে আপনাকে শুধু স্বাধীন করেছেন, আর বাকি সবাই কমপ্লিট সারেন্ডার, তাছাড়া তার উপায় নেই। এর বাইরে সে যাওয়ার পরিকল্পনা চিন্তাও করে না। যার কারণে অপেক্ষাকৃত পৃথিবীর সমস্ত প্রাণী মানুষের চেয়ে এখন ভালো আছে। তাদের মধ্যে মারামারি, তিমি মাছ মারামারি করে সমুদ্রে রক্তারক্তি হয়েছে, কোথাও শুনবেন না এটা। রয়্যাল বেঙ্গল টাইগার মানুষের জন্য অনিরাপদ, কিন্তু তারা তাদের জন্য, শুনেছেন সুন্দরবনে টাইগারে টাইগারে মারামারি হয়ে দুই বাঘ মারা গেছে, অথচ তাকে আপনি হিংস্র বলেন। কিন্তু আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা নিজেরা কোপাকুপি করে সাতজন একদিনে মাইরে ফেলে, তাদেরকে আপনি হিংস্র বলেন না, তাদেরকে আপনি অন্যায্য বলেন না। কেন বলেন না? এই কারণে আল্লাহ বলছেন বালহুম আদাল, এই চতুষ্পদ জন্তুর তো মিনিমাম এই কৃতজ্ঞতাবাদ আছে, মানুষের তো সেটুকুও নাই। তার যে ব্রেইনটা দিলাম আমি, আলাহুম আজানুন লা ইয়াসমাউনা বিহা, তাকে আমি কান দিলাম, সে শুনি না। শোনে না মানে শোনে কিন্তু তা সে মানে না, এটার নাম হলো সে শোনে না। তার অর্থ কি? তাহলে আজকে যা শুনবো এটা আমরা মানবো, না হলে আমাকে চতুষ্পদ জন্তু তার চেয়েও নিকৃষ্ট হিসাবে প্রমাণিত করা হচ্ছে, এবং সেই প্রমাণটা জামাত ইসলামী করছে না, কে করছে? তাহলে আপনাকে তো সিদ্ধান্ত নেওয়াই উচিত যে অ্যাটলিস্ট আমি রোকন না হই, মানুষ তো থাকা দরকার, পশু থেকে তো বাঁচা দরকার, তার চেয়ে খারাপ পরিণতি থেকে তো আমাদের বাঁচতে হবে। তো সেই আয়াতের আগের তিনটা কথা হচ্ছে লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, তার হার্ট আছে, they have hearts but we don't understand.
তার উপলব্ধি শক্তি নেই। They have years, তার কান আছে, বাট সে কি করে না, যথাযথভাবে শুনতে চায় না। শুনতে চায় না মানে হচ্ছে সে আসলে শুনলেও মানতে চায় না। সামেনা ওয়া আসাইনা, সে এটা বলে না যে শুনলাম মানলাম না, তার অর্থ হলো শুনলো কিন্তু মানতে পারলো না, তার অর্থ হলো শুনলাম মানলাম না। এই পার্থক্যের ভিত্তিতে আপনি রোকন হইলেন আর রোকন হইলেন না, এইটুকু যদি হয় তাহলে আমার কোনো আপত্তি নেই, তাহলে আপনারা ঠিক জায়গায় আছেন। কিন্তু এর ভিত্তিতে যদি আল্লাহ তাআলার বিধান হয় সামেনা ওয়া আসাইনা, এটা হলো কাফিরদের কথা, সামেনা ওয়া তানা এটা হলো মুমিনদের কথা। এখানে রোকনিয়াত টকনিয়াতে কোনো প্রশ্ন নেই ভাই। আমি শিবির থেকে বলতাম সদস্য কারো হওয়া লাগবে না। এটা যখন প্রথম বলতাম তখন স্টেজে যারা থাকতো তারা একটু আমার দিকে চোখ গরম করতো আর কি, যে এই লোকটারে খামাখা দাওয়াত দিয়ে নিয়ে আসে। সামনে যারা থাকতো তারা খুব খুশি হইতো যে এরকম মেহমানই তো আমাদের দরকার, যে আমাদের সদস্য হইতে বলবে না। আমিও এখন যখন বলবো আপনাদেরকে যে এরকম রকম হওয়ার প্রশ্ন না ভাই, প্রশ্ন হলো ইমানদার থাকা, তখন আপনারা বলবেন যে এই কথাই তো আমরা শুনতে চাইছি এতদিন ভাই। কিন্তু পরে যখন আসল কথাটা বলবো বা বলার চেষ্টা করবো তখন বুঝবেন যে আপনি উপলব্ধি করলেন যে ইমানদার হিসাবে আপনার এই কাজগুলো করাটা হচ্ছে আল্লাহ তাআলার বিধান, যে সামেনা ওয়া তানা, আপনি শুনবেন এবং মানবেন, এটা আপনার কাজ, এটা ইমানদারের দায়িত্ব, এটা রুকনিয়াতের দায়িত্ব না। এটা জামাত কর্তৃক কোনো সাংবিধানিক লাইন আপনাকে শোনানো হচ্ছে না, এটা মহাগ্রন্থ আল কোরআনের বিধান আপনাকে শোনানো হচ্ছে। আর শুনলেন, আপনি মানলেন না, আপনি জানলেন যে আপনার রিপোর্টের একটা সিস্টেম আছে, আপনি জানলেন যে আপনার জ্ঞানের জন্য আপনাকে আল্লাহর কাছে হিসাব দিতে হবে। আপনার সামনে যারা বসে আছেন তাদেরকে কিন্তু আল্লাহ তাআলা দুটা নিয়ামত একই সাথে দিয়েছেন। ফাআম্মাল ইনসানু ইযা মাবতালা, এটা এই জন্য দেন নাই যে আপনি পরিবার পরিজন নিয়ে খাইয়া পরে ভালো থাকবেন, এটা খেয়াল করার জন্য বলছি, তাহলে বুঝতে পারবেন যে আপনি রোকন হবেন না হবেন না। It's your decision, it's your responsibility, এটা আপনার ফয়সালা, সিদ্ধান্ত আপনি নেবেন, ঠিক আপনি করবেন। আপনাদের মতো লোকদেরকে এখান থেকে কোনো ডিসিশন দিয়ে দেওয়া হবে, আপনারা এটা মাথায় নিয়ে নেবেন, তাহলে আমরা এক ধরনের ফেসিস্ট। লা ইকরাহা ফিদ্দিন, দিনের মধ্যে কোনো কি নাই, চাপাচাপি নাই, বাড়াবাড়ি নাই। তুমি চাইলে এটা চাপাই দিতে পারবে না, চাইলে এটা বলে দিতে পারবে না। তো আল্লাহ চাপিয়ে দিবেন না, ওনারা চাপিয়ে দিতে পারবেন, আমি চাপিয়ে দিতে পারবো যদি আপনি নিজে এটা উপলব্ধি না করেন। সেজন্য কানের কথা, চোখের কথা বলারও আগে হার্টের কথা বলেছে, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা। তার তো একটা হৃদয় দিয়েছে আমি, সে কেন উপলব্ধি করবে না? তার তো উপলব্ধি করা উচিত। এই হৃদয় তার তৈরি না, এটা তো আমার দেওয়া, তার জন্য নিয়ামত। তো সেই জায়গায় আপনাকে আল্লাহ স্মরণ করাচ্ছেন, ফাআম্মাল ইনসানু ইযা মাবতালাহু রাব্বুহু ফাআকরামা ওয়া নাআমা, আপনাকে সম্মানও দিয়েছেন আল্লাহ, আপনাকে নিয়ামতও দিয়েছেন। আল্লাহকে সম্মানও দিয়েছেন, আল্লাহ আপনাকে সম্মানের সাথে রিজিকও দিয়েছেন, খেয়ে পরে বেঁচে থাকার মতো একটা সুন্দর জীবন ব্যবস্থা আপনাকে দিয়েছেন। এটা দিয়েছেন কেন? ইজা মাবতালাহু, আপনাকে আল্লাহ পরীক্ষা করতে চান যে এই সম্মানটা আল্লাহর দিন কায়েমের সম্মানে আপনি সংযুক্ত করেছেন কিনা। আপনার যে নিয়ামতটাকে আল ইয়াউমা আকমালতু লাকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা আপনি এই নিয়ামতটাকে যদি কাজে না লাগিয়ে দিনের নিয়ামতের সাথে এটাকে সম্পৃক্ত না করেন, তাহলে আপনার এই নিয়ামতের জন্য আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। আপনাকে নামা নিয়ামত দিয়েছেন দিনের নিয়ামতটাকে পরিপূর্ণ করার জন্য, আপনাকে সম্মান দিয়েছেন ইসলামটাকে বিজয়ী করে প্রকৃত সম্মানটা অর্জন করার জন্য। এখন আমরা উল্টাটা বলি যে ভাই আগে আমরা সম্মানিত হইতে হবে, তারপর ইসলাম সম্মানিত করব। যতক্ষণ পর্যন্ত ইসলামকে সম্মানিত করে মর্যাদার জায়গায় আপনি না নিতে পারবেন, ততক্ষণ পর্যন্ত একজন মুসলিম হিসেবে আপনি সম্মানিত জীবনযাপন করতে পারছি না, আমরা পারবেন না, নিশ্চিত থাকবেন।